বন্দরনগরী চট্টগ্রামে জমে উঠেছে রমজানের প্রথম দিনের ইফতার বাজার। অভিজাত রেস্তোরাঁ থেকে ফুটপাত সব জায়গায় বাহারি ইফতারের পসরা সাজিয়েছেন বিক্রেতারা। প্রথম দিনে ক্রেতাদের ভিড়ও ছিল চোখে পড়ার মতো। অন্যান্য বছরের মতো এবারও পবিত্র মাহে রমজানের শুরুতেই চট্টগ্রামের অলি গলিতে সরগরম হয়ে উঠেছে ইফতার বাজার।
খুব ভালো, খুব আনন্দ লাগছে। এক বছর পর আবার মায়ের রমজান আসছে। আমরা সব সময় আমরা সব সময় ইফতার নিয়ে এই দোকান থেকে নিই, পাশের দোকান থেকে নিই। অন্য বছরের মতো এবছরও খুব ভালো লাগছে।
আমাদের বেশি চলতেছে আপনার mutton haleem, chicken haleem, beef haleem, এরপরে চিকেন টিক্কা আছে, চিকেন জালি কাবাব আছে, এগুলোই ভালো চলতেছে।
তারকামানের হোটেল থেকে শুরু করে রাস্তার মোড় কিংবা গলির মুখের খাবারের বিভিন্ন স্থায়ী ও অস্থায়ী দোকানে দেখা গেছে ইফতার কিনতে আসা মানুষের উপচে পড়া ভিড়। দুপুর গড়িয়ে বিকেল নামতেই নগরীর অলিগলি থেকে অভিজাত হোটেল রেস্টুরেন্টে বসেছে জিলাপি, ছোলা, পেঁয়াজু, কাবাব সহ নানা চমকপ্রদ ও স্বাদের খাবারের পসরা।
এখনও পাঁচটা বাজে নাই, অলরেডি অনেক শেষ হয়ে গেছে প্রায়। আমাদের বেচা বিক্রি অনেক ভালো। আমাদের আমরা প্রায় ছয় মণ হালিম দিয়েছিলাম, আজকে মোটামুটি শেষের পথে আর কি।
আমাদের বেসিক্যালি এখানে কিছু ইফতার প্লাটার রয়েছে, এগুলোতে অতিরিক্ত সারা এবছর নতুন আমাদের ইন্ট্রোডিউস হচ্ছে মটকা বিরিয়ানি তিনশো টাকা করে। আপনারা আসবেন, আগের ইফতার আছে, সাথে আমাদের এবার আরও নতুন অনেক ধরনের ইফতার আমরা আপনাদের জন্য রাখছি।
এছাড়া রোজার প্রথম দিনে ফলের প্রতিও মানুষের আগ্রহ লক্ষ্য করা গেছে। দুপুর থেকে চট্টগ্রাম নগরী বিভিন্ন রাস্তার মোড়ে মোড়ে বিক্রি হতে দেখা যায় কলা, বাঙ্গি, তরমুজ, আনারস, আপেল, আঙ্গুর ও বিভিন্ন ধরনের খেজুর। ইফতারে খেজুর ও ফলের চাহিদা বেশি থাকায় এসব দোকানে বেশি ভিড় দেখা গেছে।
এক বছর পর আমাদের মাঝে মাহে রমজান ফেরত আসছে, সবাই আনন্দ সহকারেই আমরা রোজা রাখতেছি ইনশাল্লাহ। যে আমরা আশা করি ভবিষ্যতে যেন এরকম আমাদের আনন্দ নিয়ে আবার আমরা রোজা রাখতে পারি। হ্যাঁ, আমি কিনতেছি, এই যে শুরু করছি, কেবল বেল দিয়ে শুরু করলাম, লেবু কিনবো, তারপর টমেটো কিনবো, তারপরে আপনার ক্ষীরা কিনবো, এই ইফতারি আইটেমগুলোই কিনবো আর কি।
বেল যেটা আগে কিনতাম চারটা একশো টাকা, সেটা যে দুই পিস কিনেছি আশি টাকা, আশি টাকা। হয়তো বা এটা আজকের দিনের জন্যই প্রযোজ্য। আমি মনে করি যে এটা দু একদিনের ভিতরে নিশ্চয়ই এটা কমে আসবে।
এবছর কিছুটা ভালোর দিকে দেখা যাচ্ছে, আর বাকিটা সামনের দিকে বোঝা যাবে, হয়তো আরও কিছুদিন গেলে আরও কিছুটা কমতে পারে, এই আশা আর কি।
আমাদের কাঁচামরিচ কিনা আপনার হচ্ছে পঁয়তাল্লিশ টাকা, আমরা বেচতেছি ষাট টাকা। আর ধনিয়া পাতা কিনে হচ্ছে ষাট টাকা, আমি বেচতেছি আশি টাকা। আর টমেটো এখন তিরিশ টাকা চলে। শসা এখন চাহিদা একটু বেশি, আপনার কিনা আমাদের দামটা একটু চাহিদা বেশি, শসা ষাট টাকা সত্তর টাকা।
ইফতারের জন্য পছন্দের আইটেমটি নিতে রোজাদারদের দীর্ঘ সারি দেখা গেছে এই রেস্তোরাঁগুলোতে। রেস্টুরেন্ট ছাড়াও শহরের আনাচে কানাচে দোকান ও ফুটপাতে ইফতার বিকিকিনিও বেশ চাঙ্গা। বছর ঘুরে আসে পবিত্র মাহে রমজান। এই মাস ঘিরে মুসলিম উম্মার মধ্যে থাকে নানা প্রস্তুতি। সবাই সবার জায়গা থেকে প্রস্তুতি নেয় বিশেষ এই মাসকে উদযাপনের জন্য। বিশেষ করে সবাই একসঙ্গে চেহরি ও ইফতারের চেষ্টা করে থাকেন। আর ইফতারে পুরো দেশের বিভিন্ন জায়গায় থাকে নানা রকমের খাবারের পসরা। রাহাত হাসান, বিশেষ প্রতিবেদন, চিটাগং লাইভ।